মুসাফির মুসরে আকের জল, মুসাফির মুসরে আকের জল, ফিরে চল সোনার মদিনা। এরা লিখতে জানে কিন্তু পড়তে জানে না। আর লিখছে কে লিখছে আল্লাহ জানে। মুসা না, এটা না। মুসাফির মুসরিয়া কির জল, মুসাফির মুসরিয়া কির জল, ফিরে চল সোনার মদিনা, যেতাই মোদের নূর নবী। বড় মজার ব্যাপার, ওই পত্রিকার পাশে প্রশ্ন উত্তরের কলমে লেখছে নবী নূরের মানুষ না মাটির মানুষ? লেখছে মাটির মানুষ। আরেকটা একটু বাড়িয়ে লেখছে এটা জান্নাতের মাটি। আবার লাস্ট পৃষ্ঠায় না দেখছি যেটাই মোদের নূর নবী, যেটাই মোদের নূর নবী, আল আরবি ঘুমায় ফিরে চল সোনার মদিনায়। সুবহানাল্লাহ বলবেন না? যাই হোক, ভালো লাগলো। মুসাফির মুসরি আকের জল, ফিরে চল সোনার মদিনায়। আলহামদুলিল্লাহ।
एक ही खुदा सबका, उसकी जात वाहिद है। एक ही खुदा सबका, उसकी जात वाहिद है। आपने।